গভীর রাতে ফ্রি ফায়ার ম্যাচ খেলছিলাম। স্কোয়াডের সবাই মারা যাওয়ার পর আমি একাই বেঁচে আছি। ম্যাপের এক কোনায় লুকিয়ে আছি। হঠাৎ একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। মনে হলো কেউ যেন ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে। প্রথমে পাত্তা দিলাম না, ভাবলাম গেমের কোনো নতুন সাউন্ড ইফেক্ট হবে। কিন্তু শব্দটা ধীরে ধীরে আরও স্পষ্ট হতে লাগলো। আমি ভয়ে ভয়ে চারপাশ দেখতে লাগলাম। ম্যাপে আমি ছাড়া আর কোনো প্লেয়ার নেই, তবুও মনে হচ্ছে কেউ আমাকে অনুসরণ করছে। হঠাৎ দেখি আমার সামনে একটি গাছের পেছনে একজন প্লেয়ার দাঁড়িয়ে আছে। তার ড্রেস আমার মতো নয়, একেবারে জীর্ণ ও ছেঁড়া। তার চেহারাও খুব অস্বাভাবিক। আমি ভয়ে গুলি চালাতে যাচ্ছিলাম, কিন্তু তার গায়ে কোনো ড্যামেজ পড়ল না। সে শুধু অদ্ভুতভাবে হাসতে লাগলো। আমি দ্রুত সেখানে থেকে দৌড়াতে শুরু করলাম, কিন্তু যেখানেই যাচ্ছিলাম মনে হচ্ছিল সেই প্লেয়ারটি আমার পেছনেই আছে। তার হাসির শব্দ আরও বিকট হতে লাগলো। ম্যাপে সে লাল রঙের একটা মার্ক দিয়ে যাচ্ছিল, যেটা আসলে ডেঞ্জার জোনের মার্কের মতো ছিল। কিন্তু ডেঞ্জার জোন তো তখনও শুরু হয়নি। আমি বুঝতে পারলাম, এ কোনো সাধারণ প্লেয়ার নয়, এই নিশ্চয় এক ভৌতিক আত্মা। আমি ভয় কাঁপতে কাঁপতে গেম থেকে বেরিয়ে এলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার, মোবাইল স্ক্রিনে সেই প্লেয়ারের হাসিটা তখনও ভেসে আছে। আমি মোবাইল বন্ধ করে দিলাম, কিন্তু কানে সেই বিকট হাসিটা বাজতে লাগলো। সেই রাতের পর থেকে আমি আর কখনো ফ্রি ফায়ার খেলিনি, কারণ আমি জানি সেই ভৌতিক প্লেয়ারটা এখনও হয়তো কোনো এক ম্যাচে আমার জন্য অপেক্ষা করছে।